বাবা। Hey guys, this is Subrato and welcome to fresh and new vlog. তো আজকে হচ্ছে birthday সেলিব্রেশন করবো। কি কি প্ল্যানিং আমি কিছু জানতাম না, সাডেনলি আমাকে বলছে সবাই মিলে, সেই জন্য আসলাম আমরা। আর ওরা অলরেডি অ্যারেঞ্জমেন্ট করছে ছোটোখাটোভাবে, কেক আনছে, আর কী করবে না করবে আমি জানি না, আমার টোটাল কোনো আইডিয়া নেই। বেসিক্যালি এখন আসি আমরা অনিতদের সাথে। দেখো ওরা এইখানে কয়েকজন আছে, এই যে হচ্ছে birthday বয়। আর এখানে ছোটোখাটো আয়োজন করা হচ্ছে, মনে হচ্ছে যে কি হবে না হবে, যাক বলতে চাচ্ছি না। দেখো এর মধ্যে কেসা লাগা, কেসা লাগা,
ঠান্ডার ভিতরে আচ্ছা নেই লাগ রहा है।
ও এই যে মামু হচ্ছে নতুন ফোন টোন কিনে সেলফি টেলফি তুলে অস্থির। মামু এই যে কেমন লাগছে ঠান্ডার মধ্যে?
হ্যাঁ মামু, মামু খুব খারাপ লাগছে মামু, এত ঠান্ডা।
আর আর কেমন ঠান্ডা? যে মামু নতুন ফোন কিনছে, মামু কি ফোন রে এটা?
রেডমি।
ভাই প্রচুর ঠান্ডায়, ঠান্ডা 10টা বেশি বাজে। এখন আমরা ছাদে হচ্ছে birthday সেলিব্রেশন করতেছি, তো হাত পা পুড়ে জমে যাচ্ছে এমন অবস্থা। ভাই সব অনুভূতিটা কি, মানে কি
অনুভূতিটা এখনো ডিম ফাটানো হবে, ওয়েট করো।
আর কি এত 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 ডেঞ্জার শীতের ভিতর ভাই।
আর ঠিক আছে ঠিক আছে, সমস্যা না, আমরা বিয়ে করি নাই এখনো।
অ্যান্ড এই শীতের মধ্যে মনে করলো যে birthday সেলিব্রেশন তো হচ্ছে, বাট ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে ওর ভাই আজকে ডিম ফাটানো হবে, সবাই মিলে ডিম ফাটানো হবে। আর মানে এত শীতের মধ্যে ভাই স্নান করবে কীভাবে জানি না, বাট ডিমটি ফাটানোর পর আমি কোথায় থাকবো না থাকবো জানি না, বাট সবাই মিলে একটু মজা করা হবে। তো পিছনে অলরেডি কেকের এখানে আছে, এখন সেলিব্রেশন করা হবে, সাথে থাকো। birthday বয় হচ্ছে অলরেডি এই যে birthday বয়ের কেক টেক নিয়ে দাঁড়ায় আছে, হ্যাপি birthday Thank you.
ভাই।
এই যে অমৃতের জন্য লেট হয়েছে আর আমার জন্য লেট হয়েছে। আমি হচ্ছে স্বাধীনদের বাড়ি কিছু কাজ করতেছিলাম কম্পিউটারে, এই জন্য আর কি লেট হয়েছে।
ভাই ছুরিটা লাগবে তো, এই যে ছুরি।
হ্যাঁ ছুরি টুরি আছে, সবাই একটু রেডি টেডি হোক, কিছুক্ষণের মধ্যে আমরা আর কি সেলিব্রেশনটা শুরু করবো।
আমার লাগবে কদিন পর। ও ছুরিটা আবার দরকার আছে, ঠিক আছে।
আর কি হবে না হবে ভাই আদৌ আমার জানা টানা নাই, তো দেখতে থাকো আর এনজয় করতে থাকো। এই যে আসছে হচ্ছে ভাই, তোর নাম কি জানি ভাই?
ছবি তো
হচ্ছে ভাই সেই রস সন্ধানে আমাদেরকে নিয়ে গেছিল, কোন জায়গায় গেছে নিয়ে গেছিল জানি না।
নিত্য নাই দিবা একটা ছবি তুলে।
মামু তুমি নতুন ফোন টোন কিনে কি তুমি অস্থির হয়ে গেলে নাকি, বুঝলাম না।
আমার গায়ে মাহাবি না, আমি ফরিদপুর যাবো কিন্তু আমার গায়ে মাহাবি না।
গায়ে কেউ মাখাবেন না।
তো guys দেখো সবাই হচ্ছে কেকের ক্রিম টিম সব মুখে মাখাইছে, যদি এটা অনেক তৈলাক্ত, এটা আমার পার্সোনালি পছন্দ না।
সেই স্বাদ।
কি
তৈলে কারে কি
কারণ দেশকে আমি দিচ্ছি।
এটা কেক খানা পিনা হোগা।
কাইটে নে।
হ্যাঁ মামু ইধার মে লাগো না।
খানা পিনা হয়ে কি
কাইটে নিস কে এরকম করে নিবি।
আরে এনে কি কাগজ নাকি?
ক্রিমটা খুবই মিষ্টি ভাই। এখন হচ্ছে ডিম ফাটানো হবে, ডিম ফাটাতে অস্থির মজা হবে। শীতের মধ্যে ডিম ফাটানো বলার মতো না। কেক যে খুব মিষ্টি, সেলিব্রেশন ছোটখাটো ভাবে হলো, সবাই মিলে একটু মজা টজা করতেছে। আর হচ্ছে ভাই দেখো সব ডিম টিম ফাটানোই করতেছে, ওই যে অলরেডি একটা ডিম ফাটাইছে।
দাঁড়া।
क्या हुआ ভাই সাহেব?
ভাই ঠান্ডার ভিতরে
রাত বাজে 10:30টায়, ভয়ঙ্কর শীতের মধ্যে ডিম ফাটাইছে, মানে কি বলবো বলার মতন কিছু নাই
এই আরে ভাই
ভাই সব।
এই দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও,
ওরাতে একটা ডিম আছে।
আনা দাঁড়া, আনা দাঁড়া, ওই দিক যা, ওই দিক যা, ওই দিক যা।
আরে ভাই
বাইঙা পাচ্ছি, বাইঙা পাচ্ছি।
আমার অবস্থা হবে কি?
না, মুই নাই মারাই, মেলা আছে, তুমি আমাকে দাও।
कैसे लगा डिम को फटा मेरा मजाक?
মামু কো ইংরেজি হিন্দি ডায়লগ দিয়েছে নো কো মামু কো कैसे লাগা তোমারে?
ভাই ঠান্ডার ভিতরে ভাই আমার গা তো কাঁপতেছে ভাই।
birthday সেলিব্রেশন করাটাও একটা মানে সবচেয়ে প্যারাময় একটা কাজ ভাই। ডিম টিম ফাটাইয়া কি করছে বুঝছো
ভাই সবকিছু কাঁপতেছে ভাই। কি সবকিছু অটো কাঁপতেছে।
ভাই সব। birthday বয়ের অবস্থা এখন হচ্ছে স্নান করতে যাবে 10:30 বাজে এই ডেঞ্জার শীতের মধ্যে, সব কেলেঙ্কারির ভিতর।
আমি ভাই বাঁচবো না ভাই। মাথায় আছে কিছু
চুলটা ঠিক হয়ে যাবে।
এই উপরে ছয়টা ছিল তো।
আমি বন মন বোন ভাবি শ্যাম্পু মামু কই
মামু কেসা হুয়া?
হ্যাঁ আচ্ছা বাবা,
क्या हुआ মামু? মামু
চল নদীতে যাই, অন্য নদীতে যাই।
চাই নদিয়াতে।
স্নান করা লাগবে।
কিরে,
ওই আমি
হ্যাঁ ডিম টিম ফাটানোর পর কি এটা মনে পড়লো? এগুলো আগে ছিল কোন জায়গায় বুঝলাম না রে।
এটা কেমন আনা হইলো?
ওই শ্যাম্পু শ্যাম্পু আর চয়ে দিই না।
এ মাল বাড়াই না মামু, মাল শেষ
ড্যাম হয়ে গেছে।
গামছা লাগবে।
ড্যাম হয়ে গেছে।
এ ধর এই
সবাই মিলে ডিম আর হচ্ছে স্প্রে দেওয়ার পরে ভাই ওর অবস্থা খুবই খারাপ এই শীতের মধ্যে। এখন যাচ্ছে আমরা হচ্ছে পুষ্করিণী চালাই, মানে পুকুরে স্নান করার জন্য ওকে নিয়ে যাচ্ছি শ্যাম্পু ট্যাম্পু দিয়ে। ওর অবস্থা খুবই খারাপ। এই 10:30 বাজে, 10:30 প্লাস। যাই হোক, এখন হচ্ছে পুকুরে স্নান করার জন্য যাওয়া মানে কি বুঝতেছো, খুবই খারাপ একটা ব্যাপার, ভয়ানক একটা ব্যাপার। সবাই রেডি টেডি ভাই?
আচ্ছা
ভাই আমার শীত ধরে ভাই, আমি কেমনে কি করবো ভাই?
এই যে এখন হচ্ছে স্নান করার জন্য ওকে নিয়ে যাচ্ছি পুষ্করিণী চালায়।
শীত বেশি ধরবে।
গামছা আনস না কে?
বার্থডে পর হালচাল দেখো, সবাই হচ্ছে জ্যাকেট ট্যাকেট পরে আছে, এত ঠান্ডা।
কি হয়েছে?
আর ও হচ্ছে খালি গায়ে এখানে অলরেডি বসে আছে পুকুরে স্নান করার জন্য, সমুদ্রে ডুব দেওয়ার জন্য।
গামছা
অবস্থাটা দেখো, ডিম ফাটাইয়া।
হয়ে গেছে, আর বাধা বাধির দরকার নাই।
গামছা কো গামছা দে।
ভাই গামছা রঙে দাও।
ঠান্ডা লাগতেছে কেমন ক তাহলে?
ঠান্ডা কুলকুল, ঠান্ডা ঠান্ডা নাই, গরম বেশি।
এই যে কেস কেস শ্যাম্পু আনছি এখন,
গরম বেশি আমার মাথাতে ঘষা দে।
ও এই শ্যাম্পু দেওয়া হবে নাকি
ওই শ্যাম্পু আবার দেবো।
ভাই? আজকে মনে হয় 13 ডিগ্রি সেলসিয়াস। আর এর ভিতর দেখো স্নান টান কইরা
আমার তো হাত কাঁপতাছে।
কেমন লাগতেছে রে?
গরম।
ও ও কেসা লাগা?
মামু খুব ঠান্ডা হে, পানি কে বাতা হে।
হ্যাঁ
রাত্রি হতে 12টা তো না ফাইনালি ঘুমাইতে যাও না।
ও হ্যাঁ
এই মুখ দিয়ে ধুয়ে বেড়া।
মামু তোমার পেটের ভিতরে আগুন জ্বলতেছে বুঝছো, এই জন্য ধুয়ে বেড়াচ্ছে।
হ্যাঁ মামু মুখ দিয়ে।
মামু দাও তো কোনো জায়গায় ঠিক আছে নাকি আবার?
ঠিক আছে মামু, মাথায় ডুব দাও তুমিও।
হ্যাঁ আছে মামু।
আমি কইছি ও ভাই ওকে এখন বিধবা ভাতা দেওয়া হবে।
আর কোনো ভাতা হইতে নাই।
এই পাখিমা,
হরি বাবা,
শ্যাম্পু লাগ ধর, ওই শিশু দেখি।
আর একবার দে, আরেকবার দে।
এই মিতন ওই কেদে কইছি না তুই টুক করে তোকে ঘর ছিল টুক
এই আর কালকে।
আর
করে।
ভাই না পা খাবো না, গন্ধ করছে।
আরে গন্ধ এটা কোকে নেই, দুদিন থাকতে গন্ধ।
দুদিন থাক।
তো যাই হোক, এইভাবে হচ্ছে birthday সেলিব্রেশন করা হলো সবাই মিলে ছোটোখাটোভাবে। সো সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে birthday বয়ের, মানে দেখতে পাচ্ছ যে আমরা মানে শীতের পোশাক টোশাক পরেছি, তারপর আমাদের যে ঠান্ডা, হাতটা অলরেডি ঠান্ডা হয়ে গেছে, কিন্তু birthday বয় যেভাবে ভাই খুবই কষ্টকর একটা ব্যাপার হয়েছে, এটা না হলেও হইতো। বাট ডিম ফাটানো আর হচ্ছে কেক দেওয়া, মানে যদি এত না স্নান করতো তাহলে ওর গাতে প্রচুর পরিমাণে গন্ধ হইতো, আর হচ্ছে ডিম যেভাবে ফাটাইছে বলার মতো না। তো ভিডিওটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকো। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।